আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও টপিক হচ্ছে আপনি কিভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি ডিলিট করবেন। অর্থাৎ আপনার প্রয়োজনে যখন আপনি চান যে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি ডিলিট করতে, তখন কিন্তু আপনার বিভিন্ন ভিডিও দেখার পরও আপনি সমাধান করতে পারছেন না। বন্ধুরা, ভিডিওটি আপনাদের জন্য। তো চলুন শুরু করা যাক। প্রথমত আপনি আপনার ফেসবুক অ্যাপটি ওপেন করবেন। এই জন্য কী করুন, এই যে আপনার যে কোনো ফেসবুক অফিসিয়াল অ্যাপটি ওপেন করে নেবেন। তারপর এই যে আপনার ফেসবুক এখানে দেখতে পাচ্ছেন যে উপরে প্রোফাইল আইকন নামে একটা অপশন, সরি থ্রি লাইন নামে একটা অপশন আছে, এটাতে একটা ট্যাপ করে দেবেন। থ্রি লাইনে ট্যাপ করার পর আপনি নিচে চলে আসবেন এবং এখানে দেখতে পাচ্ছেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে একটা অপশন আছে। এই সেটিংস অ্যান্ড প্রাইভেসিটি একটা ট্যাপ করে দেবেন। তারপর আবার উপরে যে সেটিংস নামে একটা অপশন আছে, এটাতে একটা ট্যাপ করে দেবেন। তো এখানে ট্যাপ করার পর আপনারা এই যে প্রথম যে বক্সটা দেখতে পাচ্ছেন, ম্যাটার বক্স নামে যে একটা বক্স দেখতে পাচ্ছেন, এই বক্সে একটা ট্যাপ করে দেবেন। তো এখানে ট্যাপ করার পর আপনারা এই যে নিচে আসবেন এবং পার্সোনাল ডিটেলস নামে একটা অপশন আছে, এটাতে একটা ট্যাপ করে দেবেন। তো এখানে ট্যাপ করার পর আপনারা এই যে নিচে যে দেখতে পাচ্ছেন যে একটা article account ownership and control, এটাতে একটা ট্যাপ করে দেবেন। তো এখানে ট্যাপ করার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন যে ডিঅ্যাক্টিভেশন অর ডিলেশন 2 নম্বর অপশন, এটাতে একটা ট্যাপ করে দেবেন। তো এখানে ট্যাপ করার পর আপনি এখানে যে যতগুলো আপনার ফেসবুক প্রোফাইল অথবা পেজ থাকবে বা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থাকবে, সবগুলো কিন্তু আপনাকে এক এক করে এখানে দেখাবে। আপনি কি, আমার যেহেতু এখানে একটাই অ্যাকাউন্ট, সুতরাং আমি এটাই সিলেক্ট করে নিলাম। তারপর কি করবেন, তারপর আমরা যেহেতু আমার ফেসবুক অ্যাকাউন্টটি ডিলিট করতে যাচ্ছি, সেজন্য আমরা এই 2 নম্বর অপশনটা সিলেক্ট করব। তারপরেও এখানে আপনাদেরকে একটু তথ্য দিয়ে রাখি, যদি আপনি চান যে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি সাময়িক সময়ের জন্য ডিঅ্যাক্টিভ করবেন, তাহলে এটা সিলেক্ট করবেন। যেহেতু আমি আপনাদেরকে ডিলিট করে দেখাচ্ছি, তাহলে সেহেতু আমি এটা সিলেক্ট করব। তো এই ফাঁকে আমি আপনাদেরকে একটু তথ্য দিয়ে রাখি, ডিঅ্যাক্টিভ এবং ডিলিট এই দুটো বিষয় কী। ডিঅ্যাক্টিভ বলতে আপনি চাইলে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি সাময়িক সময়ের জন্য ডিঅ্যাক্টিভ করে রাখতে পারেন, অর্থাৎ এই সময়ের জন্য, এই সময়ের ভিতর আপনার কোনো ফ্রেন্ড বা অন্য কোনো ব্যক্তি আপনার ফেসবুক প্রোফাইলটি দেখতে পারবে না। আর যদি আপনি ডিলিট করেন, তাহলে কিন্তু এই ডিলিট প্রোফাইলটি আপনার পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে, এটা কখনোই আপনি দেখতে পারবেন না। তো আমরা এই 2 নম্বর অপশনটি সিলেক্ট করে নিলাম। তারপর কন্টিনিউ একটা ট্যাপ করে দেবেন। কন্টিনিউ ট্যাপ করার পর আপনারা কি কারণে ডিলিট করতে চাচ্ছেন সেই কারণটা এখানে সিলেক্ট করে দেবেন। যেমন প্রথমটা আছে I spend too much time on Facebook, আর দ্বিতীয়ত আছে I have a privacy concern. অর্থাৎ আপনার সবগুলো দেখবেন, তারপর দেখে আপনার প্রয়োজন অনুযায়ী এটা সিলেক্ট করে নেবেন। আমি সিলেক্ট করে নিলাম এই যে এটা, যে my account was hacked, অর্থাৎ আমার অ্যাকাউন্টটা হ্যাক হয়ে গেছে। তারপর কন্টিনিউ একটা ট্যাপ করে দেবেন। তারপর কন্টিনিউ ট্যাপ করার পর এখানে আবার কন্টিনিউ ট্যাপ করবেন এবং এখানে দেখতে পাচ্ছেন যে একটু স্ক্রল করে নিচের দিকে আসুন এবং এখানে যদি আপনি আপনার ফেসবুক প্রোফাইলে যতগুলো তথ্য আছে এগুলো যদি আপনি ডাউনলোড করে রাখতে চান তাহলে এটা সিলেক্ট করে নেবেন এবং এখানে ডাউনলোড ইনফো নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এটাতে একটা ট্যাপ করে দেবেন। বন্ধুরা, আমি ডাউনলোড করতে চাচ্ছি না, যার ফলে আমি স্কিপ করে যাচ্ছি। এবং পরবর্তীতে কী করবেন, এখানে কন্টিনিউ একটা ট্যাপ করে দেবেন। এই যে কন্টিনিউ বাটন দেখতে পাচ্ছেন, এটাতে একটা ট্যাপ করে দেবেন। এবং এখানে ট্যাপ করার পর এই যে আপনার যে ফেসবুক প্রোফাইলের যে পাসওয়ার্ডটা আছে, এই পাসওয়ার্ডটা এখানে দিয়ে দেবেন। পাসওয়ার্ডটা এখানে দেওয়ার পর আপনি এই কন্টিনিউ আরেকটা ট্যাপ করে দেবেন। বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন যে আমার অ্যাকাউন্টটা কিন্তু এখানে ডিলিট করার জন্য বলতেছে যে আমি কনফার্ম পার্মানেন্ট অ্যাকাউন্ট ডিলিশন, অর্থাৎ আপনি যদি এই অ্যাকাউন্টটা সরি এই আর্টিকেলটা যদি আপনি পড়েন তাহলে এর মূল বিষয়টা হচ্ছে আপনি যদি এটা ডিলিট করেন তাহলে 30 দিনের মধ্যে এটা পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে, অথবা আপনি যদি চান যে এটা আপনি 30 দিনের মধ্যে 30 দিন আগে আবার এটাকে লগ ইন করবেন তাহলে কিন্তু আপনার এই ফেসবুক প্রোফাইলটি ডিলিট হবে না। তারপর আপনি এই এখানে যখন আপনি এটা এই ডিলিট অপশনে যখন ক্লিক করে দেবেন তাহলে কিন্তু আপনার ফেসবুক প্রোফাইলটি ডিলিট হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আমার ফেসবুক প্রোফাইলটি কিন্তু অলরেডি ডিলিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোনো প্রকার প্রোফাইল আর শো করছে না। তো বন্ধুরা, এই যে আমার অন্য আরেকটা প্রোফাইলে নিয়ে আসছে। এই ছিল আজকে ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।